কখন এসো দা?
কেন, আমি তো ভোরবেলা চলে এসেছি।
কেন ঘরে খাওয়া হয়নি?
ও ভগবানে, কার কি বলে রে, আমার ঘরে নেই খাওয়া হয়নি। এ চল দেখবি, চল চল দেখবি চল, খাসির মাংস কুকুরে খাচ্ছে, এরকম বড় বড় ইলিশ মাছ ভেজে দিচ্ছে বিড়ালে খাচ্ছে।
কি দেখবে?
আর তুই কার কি বলছে, আমার ঘরে খাওয়া হয়নি।
ঘরে ভালো মন্দ খাওয়া বলে ভোরের সময় সরু বাড়ি চলে এসো।
আরে ভাই, আজ জামাই ষষ্ঠী, মা না খেয়ে আছে, সেই আমাদের আসতে হবে, সূর্য ওঠার আগে আমরা চলে এসেছি।
এতদিন পরে বুঝতে পারলুম ছাউড়ি কেন ভালোবাসে।
হুম,
ছাউড়ি বলে বড় জামাই ভালো, বড় জামাই ভালো।
হ্যাঁ
তা তোমার দেখতে পাচ্ছি আর একজন কোথায় গেল?
হ্যাঁ, আর একজন
মেজো ভাইরা হয়।
ও মা, তুই শুনিনি?
কি কি
সে মেজো ভাইরা ভাইয়ের কাছে তো ফল ধরেছে, ওই জন্য আসেনি।
বোকা, এত বোকা মানুষ থাকে।
কেন কেন?
গাছে ফল ধরেছে খেজুর কাটা নিয়ে গাছের গায়ে বেঁধে যায়,
আর সে কাজ নয়, সে কাজ নয়,
বাতাবি লেবু তো।
আরে শালির পেটে বাচ্চা, ওই জন্য ঘর ছেড়ে ভাইরা ভাই আসেনি।
বাবা বড় জামাই, ও বাবা ছোট জামাই, চিন্তা করতে হবে না বাবা, দেখো মা জোগাড় করে নিয়ে চলে এসেছে।
এই তো মা এসে গেছে।
বসো দু ভাই বসো, বসো বাবা বসো।
ফোঁটার পরে ফল টল হবে না?
নো দারু।
দিদি আজকে দিনটা কি বলো, জামাই ষষ্ঠী, দুটো দুটো জামাইয়ের কপালে ফোঁটা দেবো। আমার ছোট জামাই যেমন রূপ তেমন গুণ, গৌরাঙ্গের ভুরু আমার ছোট জামাইয়ের ভুরু জুড়ে বসে আছে।
ও মা, এ গৌরাঙ্গর ভুরু, কুকুরের ভুরু। ছি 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 ছি।
না গো বাবা না, আমার ছোট জামাই এত দান ধ্যান করে, এত হাত খরচ, কিন্তু একটা পাঞ্জাবি পরে পাঁচ বছর জামাই ষষ্ঠী আসতেছে।
এই জামাটা পাঁচ বছর গায়ে দিয়ে আসতেছি, তা তো জামানে তুই আমার কাছে বলেনি কে? ওখানে একজন অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার গায়ে ভালো পাঞ্জাবি ছিল, সেটা তোর এনে দিতুম।
তা ওটা খুলে তুমি গায়ে আসতে পারতে।
এই তো জামা নেই, ধর গেঞ্জি নে, নে গেঞ্জি নে।
তোমার কাছে আছে কি?
ছি ছি, শালা একটা জামা পাঁচ বছর গায়ে দিয়ে আসতে মান সম্মান নেই।
যেরকম আছে সেরকম পরে আসতি।
শালা শোন শোন, কি বলতে শোন।
আমার বড় জামাই সিংহের মামা ভম্বল দাস,
ও মাই হাউ, কাকে কি বলছে? উ
যেমন রাজবাড়ি লোক তেমন মনে জোর। দু ছেলের বাবা হয়ে গেল, এখনো যত দেবতার মুখ যেন আমার বড় জামাইয়ের মুখে ভাসছে।
হুম,
দেখ
ও মা, মা গো, আমাদের দেবরাংশের জন্ম গো মা, ওই জন্য দেবতার মন দেখতে।
হ্যাঁ গো বাবা, হ্যাঁ
হ্যাঁ গো মা, কৃষ্ণর কাকা শালা চুল ছেড়ার ভয় না হয়েছিল শালা।
দেখা যায় কথাবার্তাগুলো শুনেছ, বললে লঙ্কা আগুন লাগবে না।
বলুক তো। ও বাবু, আগুন ধরে লাভ নেই। বড় বাবু, বেলা অনেক হয়ে যাচ্ছে, আমি কি ফোঁটা দেবো না বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ। আচ্ছা মা, তুমি যে ফোঁটা দিতে এসো, চন্দনটা কি দিয়ে ঘষেছো?
হ্যাঁ। কেন বাবা, মদ দি।
ঠিক আছে ঠিক আছে।
মধ্যে চন্দন ঘষেছে।
আরে ভাই, জল দিয়ে ঘইলে চন্দনটা পাতলা হবে, আর মদ দিয়ে ঘইলে চন্দনটা গাঢ় হবে।
ও মা, তোমরা শিখে দাও, এই পরের ষষ্ঠী শুরু করবে।
তুই সেখানে তোদের এলাকায় গিয়ে বলবি,
Ashit Sandosha, D J Bapi, Dusha ek number pole.
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, মদ দিয়ে চন্দন বাটা।
কি সুর কি ভাষা।
জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, মদ দিয়ে চন্দন বাটা।
হ্যাঁ শালা হনুমানের মতন মাথা বাইরে ফোটা নিচ্ছে, কোনো কাজের কম কিচ্ছু নয়। হ্যাঁ
বাবা ছোট জামাই, যেভাবে মুখ বাড়িয়ে চন্দনটা নিচ্ছ, হাত বাড়িয়ে যেন গ্লাসটা ধরা হয় বাবা।
ও নেবে নেবে।
না গো মা, ওখানটায় আমি দুর্বল।
আ আ
কিভাবে সবল করতে হয় মা জানে, সে ব্যবস্থা মা করে এসছে। চিন্তা করতে হবে না বাবা, বাবা আরে হয়েছে বাবা।
এই এই তোরা ভয় ভয় করে মানে করছে, বাড়িতে হাঁটে ঘর করবি নি?
কেন?
আরে এসব বাড়ি হাঁটে কেউ ঘর করে না, কোমরে দোষ আসবে।
তা মা ফোঁটা থেকে প্রণাম করবো না?
তোমাকে বলা হয়েছে যে ছুটে এসে প্রণাম করো।
বলো দিনি, বলো।
জানি বড় জামাই দলে তো।
বসো,
শালা মুখ না রাখা, মুখ না রাখা শালা,
ওইভাবে বসে থাকবে,
শালা দাঁত খিচুড়ি খেয়ে রোগা হয় শালা।
কিচ্ছু জানো না। বড় বাবু শিখিয়ে দাও।
কি মা, কি কি? ওই জন্য বলে যে চালায় ভ্যান তার নি জ্ঞান।
একদম নেই।
ও তো ভ্যান চালানোর জ্ঞান কম আছে।
আরে বাবা নেই তো, শেখাও
কিভাবে কিভাবে গুরুজনকে সম্মান দিতে আমার কাছে শিখে নে।
তাড়াতাড়ি শেখাও।
ও মা!
বড় বাবু
হ্যাঁ!
ওটা কি বড় শালি হয়?
শালার এমন কানে মারবো চোখের মোটা বার হয়ে যাবে জানিস।
তুমি আমার শেখাচ্ছ হ্যান্ডসাপ করে।
আরে ভাই, এটা হাই সোসাইটির ব্যাপার, যা হবে হাই হাই,
ও হায়ে যাবে হায়ে আসবে।
যা হবে সব হাইয়ের ভিতরে।
ও
কাকে হাই বোঝাচ্ছ?
এই ভ্যানওয়ালা আমা, হ্যাঁ।
বড় বাবু বেলা অনেক হয়ে গেল, ফোটাও হলো, দুবাই ঢালো আর খাও, আমি আসি বাবা।
ও মামা শোনো শোনো শোনো, আর কোথায় যাচ্ছ? কোথায়?
ও বাবা, আজকেরকার দিনে ঘরে কত কাজ বলো তো।
দাঁড়াও, কাজ পরে হবে। তুমি গুরুজন লোক, আগে দুটো গ্লাসে দু প্যাক মদ ঢালো, আগে তুমি এক প্যাক খাও, তবে আমরা খাবো।
হুম, কি হবে? শেখো শেখো ছোট জামাই শেখো, বড় ভাইয়ের কাছ থেকে শেখো কিভাবে গুরুজনকে সম্মান দিতে হয়।
হ্যাঁ গো মা, পর পর আমার অভিজ্ঞতা বাড়তে
সেখানে তোদের লাটের দিকে কে বলবি?
কি আনন্দ হচ্ছে বলে বোঝানো যাবে না।
বাবা ধরো ইচ্ছে।
বড় বাবু ধরো। Yes!
আহা।